স্বাগতম। ঠিক দুর্গাপুজোর আগে এমন একটি আলোচনা যে নৈসর্গিক অবস্থান, এই যে একটা মানে বৃষ্টি গেল এবং মৃত্যু হলো, যেটা একটা দুটো গ্রহণ গেল যে পরপর, একটা চন্দ্রগ্রহণ পরে সূর্যগ্রহণ, কিন্তু কে জানতো, মানে ধরুন ঝড়ঝাপটা, ফ্লাড, আমফান সবই হবে, এগুলো ন্যাচারাল ক্যালামিটির সঙ্গে আমরা মেনে নিচ্ছি, এটা যেমন সত্যি, কিন্তু তার সঙ্গে মৃত্যুটা তো মেনে নেওয়া যায় না, মানে সেটা তো আমাদের কাছে মর্মান্তিক, বেদনার, যার যায় সে বোঝে। মানে আমার গেলে আমি হয়তো আজকে অনুষ্ঠানে বসতেই পারতাম না, এই তো ব্যাপার।
দামি কথা।
হ্যাঁ, তো এটা না, উপলব্ধিটা এত কঠিন যে এটা শেয়ারও করা যায় না। মানে কত লাখ লাখ লোক তো মারা যাচ্ছে, কিন্তু একটা ইনসিডেন্টাল ডেথ, সে দুটোর মধ্যে ফারাক আছে, মারাত্মক ফারাক। জানি না এটার বিবরণ কিভাবে আপনারা ভবিষ্যতে পাবেন, তবে দেবাচার্যজির কাছে কিন্তু আজকে আমি প্রসঙ্গটা তুলে ধরলাম। Welcome sir.
একদম, সবাইকে নমস্কার। হ্যাঁ, স্পেশালি যেটা হচ্ছে যে কিছু ডাক্তার মানুষ আছেন যারা হয়তো সকালবেলা থেকে রাত অবধি প্রচুর মৃত্যুকে চোখের সামনে দেখেন, হয়তো ওনারা জানেন এটাই ভবিতব্য, কিন্তু কিছু কিছু মৃত্যু না তাদেরকে খানিকক্ষণের জন্য স্তব্ধ করে দেয়, কাজ করতে পারে না, মানে কাজ করতে দেওয়ার যে কী বলবো মনের যে জোর যেটা, সেটা প্রদান করতে পারে না। একটা হঠাৎ যদি কোনো কারণে ফুটফুটে বাচ্চার মৃত্যু হয়ে যায়, যেটা লাস্ট দিনকে হলো, অটোমেটিক্যালি দু তিনটে বাচ্চার মৃত্যু হলো, হ্যাঁ, মানে যেগুলো আমার মনে হয় যে পুজোর যে মহলটা ছিল, পুজোর যে জায়গাটা ছিল, সেটা যদি আমরা খানিকটা ভাবি, সুরটা কোথাও না কোথাও যেন আমাদের এগেনস্টে গিয়ে বেজে গেল না।
সুরটাই কেটে গেল।
তো এটা আমরা কেউ চাই না। যার ফ্যামিলিতে গেছে, যে ফুটফুটে বাচ্চাটা গেছে, তার ফ্যামিলির লোকের উপলব্ধি হতে পারে। খানিকক্ষণ ওই ফ্যামিলির লোকটার জায়গায়, বাবার জায়গায়, মার জায়গায় নিজেকে যদি কেউ বসাতে পারে না, খানিক মানে জাস্ট 1 মিনিটের জন্য দেখবেন গায়ের লোমগুলো খাড়া খাড়া হয়ে যাবে। তো এটা হচ্ছে বাস্তব। এবং আমরা ওই দূর থেকে ঠিক আছে, বা তারা হয়তো কোনো কারণে টাকা পাবে, এইসব অনেক কিছু হতে পারে, যাই হোক সেগুলো নিয়ে আমি যাচ্ছি না, কিন্তু মর্মান্তিক ব্যাপার, মানে মর্মান্তিক। হ্যাঁ, এবার যদি কেউ বলেন যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের এফেক্ট, আমি আগেও বলেছি এর এফেক্টে কিচ্ছু যায় আসে না। আগের বছর চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কিচ্ছু হয়নি, কিন্তু তা সত্ত্বেও বোম্বে কিন্তু ভেসে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরাখণ্ডে এতগুলো লোক মারা গেল,
হ্যাঁ, তো তাতেও বেশি, হ্যাঁ, উত্তরাখণ্ডের লোক মারা গেছে। তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের জন্য যদি কেউ, হ্যাঁ, কেউ যদি বলেন যে আমি বলেছিলাম না এই এক্সাম্পলের জন্য এই হবে না, আপনার বলাতে কিচ্ছু যায় আসে না, এ তার বলার জন্য কিছু হবেও না।
বাস্তবে এটা তো ভাবিনি। ঠিক ঠিক ঠিক, ডোবাবে মত্ত লোক।
হ্যাঁ, এটার সাথে তার কোনো রিলেট নয়, কারণ এর জন্য, হ্যাঁ, আমরা জানি যে মা যদি কোনো কারণে নৌকাতে আসে তাহলে চারপাশ ভেসে যাবে, খুব কমন ব্যাপার। মা যদি ঘোড়াতে আসেন তাহলে চারপাশে খরা সৃষ্টি হবে, মানে ধুলো উড়িয়ে আসেন। এবং মা যদি হাতে সাথে আসেন সবসময় ফলস্বরূপ শস্য শ্যামলা পৃথিবী দেখা যেতে পারে। তো এতগুলো পার্ট রয়েছে, মা যদি পালকেতে যায় তাহলে দোলা হতে পারে, মানে ভূমিকম্প সৃষ্টি হতে পারে। তো এতগুলো পার্ট আমাদের মধ্যে জানা আছে। তো আপনি দেখুন অটোমেটিক এটা হওয়ার ছিল, কিন্তু হ্যাঁ, কিন্তু যে জিনিসটা আমি আরেকবার বলি যে যার যার ফ্যামিলির মানুষগুলো গেছে বা বাচ্চাগুলো গেছে তাদের সাথে মানে আমি ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না, আমি জানি না এই প্রোগ্রামে এটা বলা উচিত কি না, তা সত্ত্বেও বলি যে কোথাও না কোথাও ভেতরে লাগলে পরে মুখ দিয়ে বেরিয়ে আসে কথাগুলো। হ্যাঁ, তো ওই সাময়িক লেগেছে হয়তো, তার জন্য হয়তো কষ্ট পাচ্ছি। আচ্ছা, এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে নৈসর্গিক একদম বাস্তব দাদা বসুন্ধরা, এবং এটাকে কোনো কারণে
না, আমরা তো সন্তানের বাবা মা এবং আমরা প্রফেশনাল ওয়ার্ল্ডে এসছি, মানে সেগুলো মানবো না।
মানবো না, এটা কখনো হতে পারে? আমি বারবার করে বলছি, যার গেছে সেই তাকে সান্ত্বনা দেওয়ার হয়তো ভাষা নেই, নাম্বার ওয়ান। আর নৈসর্গিক নিয়ে আলোচনা নিয়ে আজকে মানে স্পেশালি আমরা জানি যে নৈসর্গিক আর স্বর্গিকের মধ্যে ডিফারেন্স কী আছে। আমি জানি যে আমার কোনো কারণে মানে কি বলবো, পৃথিবীতে জন্ম হয়েছে এবং আমার টাইম কোথাও না কোথাও দেখছি যে যবে থেকে 13 বছর ক্রস করেছি, হয়তো বাবাকে হারাতে হলো বা মাকে হারাতে হলো, তারপরে স্ট্রাগলের একটা পরিমাণ, অথবা তারা আছেন অসুস্থ আছেন, তাদেরকে ঠিক রাখার জন্য, তাদের ওষুধের জন্য আমাকে সংসারের কাজের জন্য বেরিয়ে পড়তে হচ্ছে। খুব স্ট্রাগল, খুব স্ট্রাগল। 40 বছর বয়স অবধি কন্টিনিউয়াসলি স্ট্রাগল করে একদিন প্রশ্ন করতে ইচ্ছে করলো ঈশ্বরকে যে আর কতদিন আমি এই স্ট্রাগলের মধ্যে থাকবো, কবে আমি ভালো দিন দেখবো। হ্যাঁ, তো এই যে যেদিনকে জিজ্ঞাসা করলেন, হয়তো দেখা গেল তার পরের দিন থেকে বা তার পরের বছর থেকেই আপনার কোথাও না কোথাও লাইফে একটা ইউটার্ন আসলো। আমরা বলি না যে ওই লোকটা কী ছিল দেখেছিস, কী কাজ করতো, সেই লোকটা আজকে কী করছে। তো ডিফারেন্স হচ্ছে ওই লোকটাই আগে যে 15 বছর বয়স থেকে 40 বছর, 25টা বছর জীবনের কি কাটিয়েছে, সেই জায়গাটা নিয়ে আমরা কেউ আলোচনা করি না। কিন্তু ওই সময় উনি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে এবং ভগবান কোথাও না কোথাও খুশি হয়েছেন, যেটা উনি এতদিন করেছেন সেটা কোথাও না কোথাও তার আগের জন্মে না করে আসা কর্মগুলোকে উনি এই বছর 25টা বছর নিজের জীবনে দিয়ে কমপ্লিট করলেন। এটা গেল দ্বিতীয়। কিন্তু তার সাথে সাথে উনি পুণ্য লাভ কোথায় করলেন, যে বয়স্ক বাবা মার ওষুধের দরকার আছে বা ফ্যামিলিটাকে চালাতে হবে, সে সম্পূর্ণ দায়িত্বটা পালন করলেন। ঈশ্বর খুশি, নিজেও খুশি, এবং তার ফলস্বরূপ সে কি পাচ্ছে, সে পাচ্ছে আগামী যদি 20 বছরও সে বাঁচে, আমি ধরে নিচ্ছি 60 বছর অবধি তার আয়ু আছে, সেই 60 বছর অবধি সে রাজার মতোই বাঁচবে, একদম কনফার্ম। এবং এই জায়গাটা হচ্ছে সবথেকে বড় জায়গা। এবং তার স্বর্গ লাভটা যেটা তার হয়নি, আগের বার হয়নি, যে কারণে তাকে আরেকবার জন্ম। আমরা বলি না পাপ পুণ্য স্বর্গ নরক পাতাল সব কিছু আমাদের এখানেই আছে, তার জন্যই তাকে এখানে আরেকবার আসতে হয়েছে, যোনি লাভ করতে হয়েছে, যোনির মধ্যে দিয়েই তাকে পৃথিবীতে আসতে হয়েছে। এবং আসার পরে তার ফলস্বরূপ সে কী পেয়েছে, সেই 25 বছর, যে 25 বছরের পাপ তার কাছে ছিল বা কোথাও না কোথাও যে কর্মটা তার করে আসা উচিত হয়, মানে আসা হয়নি, সেই জিনিসটাকে উনি এবছরে সে কমপ্লিট করলেন। অনেকে বলেন যে দাদা আমি আমার ফ্যামিলিতে এমন কেউ আছে যে লাস্ট 7 বছর ধরে জেলে রয়েছে, আছে তো এরকম অনেক ফ্যামিলিতে রয়েছে। তো জেলটা কেন? একটা পার্ট লাইফের, প্রতিটা আগের জন্মে এমন কিছু কর্মের ফল যেটা হয়তো সম্পূর্ণ হয়ে ওঠেনি, সেটা এই জন্মে এসে করতে হচ্ছে। তো এরপর আপনি যখন পাপ মুক্ত হবেন, আমরা কেউ চাই না জেনে শুনে পাপ করতে, কিন্তু অনেক সময় হয়ে যায়। তো এবারে যদি আপনি একদম ক্লিয়ার থাকেন তাহলে অবশ্যই সেই জায়গাতে স্বর্গলাভের জায়গা যেটা নিয়ে আলো স্বর্গিক ব্যাপারটা যেটা থাকে, নৈসর্গিক আর স্বর্গিক, তো এই দুটোর মাঝখানে ডিফারেন্স যেটা থাকবে তার পরের ফলটা অবশ্যই আপনাকে হাতে হাতেই পেতে হবে।
না, সেক্ষেত্রে আমার কথাটা হচ্ছে যে ধরুন আমি এই জীবনে খুব পাপ করলাম, তো I came back in the next decade, তো সেটার কি এফেক্ট আমার পড়বে নাকি আমি নতুনভাবে আসতে পারবো?
একদম। হুম।
মানে
না, নতুনভাবে তো আসা না।
কারণ আমরা দেখুন রামায়ণে যেটা পড়েছি যে রাম সুগ্রীব যেহেতু রামের সঙ্গে ছিল, তো বালিকে তিনি হত্যা করলেন, যে সুগ্রীবকে তো দিতে হবে।
হুম। একদম। হুম
বালি খুব শক্তিশালী ছিল, মারাত্মক শক্তিশালী ছিল।
হুম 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 হুম
তো বালি বুঝতে পারলো যে রাম তাকে হত্যা করেছে, মানে রামের তীরে এসে মরছে।
হুম
যেতে যেতে বলল যে রাম, তুমি আমার কাছে এসে যদি বলতে আমি লেজে বেঁধে নিয়ে চলে আসতাম রাবণকে, তুমি আমাকে বললে না।
হুম।
যাই হোক, যে কাজটা হয়েছে পরের জন্মে কিন্তু আমি ফেরত দেবো। পরের জন্মে এই বালি কিন্তু ওই ব্যাধ হয়ে আসলো, আবার সেই তীরটাই ছুড়ল যে এটা রামের নতুন রূপ, শ্রীকৃষ্ণের মৃত্যু হলো।
কৃষ্ণ একদম মৃত্যুর কারণ হলো।
এই যে একটাই ছোট্ট, একটা ছোট্ট ঘটনা, যে দেখুন আমার বন্ধু হলো আমি তাকে সেভ করতে যাবো, যুদ্ধের নিয়ম, যুদ্ধে কিন্তু ভালো মন্দের কোনো ব্যাপার নেই, যুদ্ধ ক্রীড়াক্ষেত্র প্রেম, নো কম্প্রোমাইজ।
হুম হুম। একদম একদম না, একদম না।
আমি কম্প্রোমাইজ করলে আমি দেশকে বাঁচাতে পারবো, আমার এখানে প্রেমের কোনো জায়গা নেই।
রাইট।
তো সেক্ষেত্রে রাম রামের কাজটা করেছে। তো রামের কাজটা করাতে যার মৃত্যু হয়েছে সে তার ভবিষ্যৎবাণীটা বলে গেছে, নেক্সট জন্মে কিন্তু সেটা
হ্যাঁ, সেই সময় হয়তো রামের সেটা দরকার ছিল না, ছিল ছিল হ্যাঁ
দরকার ছিল। কারণ দেখুন কৃষ্ণ কিন্তু সমস্ত কাজটা শেষ করার পর মৃত্যু হলো,
একদম। হ্যাঁ, এবং তার যাওয়ার পার্টটা তৈরি করে রাখতে হবে তো।
আর কৃষ্ণের দরকার ছিল না কিন্তু।
না, তার পার্টটা তো তৈরি করে রাখতে হবে, তো সেই পার্টের জন্য ব্যাধ হিসেবে তাকে আসতে হবে, রামকেও তাকে হত্যা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করুন, মানে আমরা একদম
এটা হ্যাঁ একদম, মানে জিনিসগুলো তো সাজানোই সেইভাবে, বিধির লেখাটাই হয়তো সেইভাবে। এই ক্ষেত্রে আরেকটা গল্প ভালো মনে পড়ে, সেটা হচ্ছে যে আমরা পাপের কথা বলি না, যে পাপ করেছি কি করে বুঝবো, পুণ্য করেছি বা সেটাই বা কী করে বুঝবো, যে যখন মা যশোদার ইয়ে খুব দেবকী আর ইয়ে খুব কাঁদছেন যে তুমি তো কৃষ্ণ, তুমি তো ভগবান, তুমি পুতনাকে বধ করেছো, তুমি কালিয়াকে দমন করেছো, কালিয়া নাগ দমন করেছো, তুমি সবাইকে মারতে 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 আজকে নিজের মামাকে 14 বছর পর, 14 বছর পরে সে মারলে, হত্যা করলে, হত্যা করার পর তুমি আমাকে বের করছো, তো তুমি এই কাজটা তো আরও আগে করতে পারতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আগে করতে পারতে,
তো বললো মা তুমি ভুল করছো, আমার এইটাই হচ্ছে সময়, কারণ এই যে 14 বছর তুমি জেলে ছিলে, আগের জন্মে তুমি রামচন্দ্র এবং সীতা দেবীকে কৈকেয়ী রূপে বনবাসে পাঠিয়েছিলে।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটাও 14 বছরে।
হ্যাঁ, সেটাও 14 বছর।
ওরে বাপ রে বাপ।
এই 14 বছর যখন তারা বনবাসে ছিল, তারা কিন্তু মুখ ফুটে একবারও জিজ্ঞাসাও করেনি যে বাবা আমাকে কেন পাঠাচ্ছ বা মা আমাকে কেন পাঠাচ্ছ।
হ্যাঁ
আর বাবার পাপটা কোথায় ছিল? বাবা মুখ দিয়ে কোনো রকম প্রতিবাদ করেনি। শ্রীকৃষ্ণের গীতায় একটা কথা বলা আছে না, যদি আপনি কোনোদিন প্রতিবাদ নাও করেন তাহলেও আপনি অপরাধী। তো বাবা দশরথ কখনো প্রতিবাদ করেনি, মার কথাতেই মেনে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সঙ্গে সঙ্গে 14 বছরের যে বনবাস হয়েছিল তার ফলস্বরূপ আপনাকে 14 রিটার্ন আপনাকে পেতে হলো।
রিটার্নটা দিয়ে দিল।
তো মার চোখে জলটা জলের মতোই থাকলো, কিন্তু আলটিমেটলি উত্তরটা কিন্তু পেয়ে গেল। তো পাপ অবশ্যই আগের জন্ম হোক বা
ও আচ্ছা, এই ঘটনাটা আমি সত্যিই জানতাম না। অসাধারণ, এক্সেলেন্ট। মানে এগুলো আপনি দেন না, এগুলো আমাদের ধরুন কিছুই না, এই এক ক্যাচর ক্যাচর গ্যাজর গ্যাজর গল্পের মধ্যে থেকে এগুলো যদি বলি না, সবাই গালে হাত দিয়ে শোনে, আরে তাই নাকি এইরকম ঘটনা।
হ্যাঁ
আর এই ঘটনা সত্যিই ভাই, thank you very much.
না এটা
এবং আরেকটা জিনিস দেখুন, আমাদের এমন একটা নিয়ম হলো স্বাধীন ভারতবর্ষে যে যাবজ্জীবন কারাদণ্ড মানে 14 বছর।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
কীরকম মানে পরপর পরপর ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
হ্যাঁ, পরে পরে সেটা এক যুগ করা হয়েছিল, মানে 12 বছরে কনভার্ট হয়েছিল।
হ্যাঁ না, প্রথম 14 বছর ছিল, 14 বছর ছিল।
প্রথম প্রথম 14 বছরই ছিল। হ্যাঁ, তারপরে সেটাকে কনভার্ট করা হয় এক যুগ হিসেবে, মানে 12 বছরে এক যুগ, তো সেই হিসেবে যায় না।
হুম হুম, এক যুগ হিসেবে।
এটা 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 অনেক মানুষের প্রশ্ন আছে। আমাদের মধ্যে অনেক মানুষের ধারণা থাকে না যে গঙ্গা মানে লেখা আছে পঞ্জিকার মধ্যে, আজকে যদি আমি গঙ্গায় স্নান করি তাহলে আমি 100টা গরু দানের সমান পুণ্য লাভ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এক্ষেত্রে আমার একটা সুন্দর গল্প আছে। হঠাৎ শিব ঠাকুর ওপরে বসে রয়েছেন, পার্বতী বলছে বা এটা তোমার কীরকম খেলা, এতগুলো লোক মর্তে রয়েছে, এত পাপ করেছে, সবাই কালকে স্নান করলে তো পুণ্যবান হয়ে যাবে, তো এত পুণ্যবান হয়ে গেলে তো পৃথিবীকে সামলাবে কি করে?
ঠিক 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 ঠিক।
তো দেবাদিদেব মহাদেব একগাল হাসলো, এসে বললো দেখো এখানে বসে থেকে সেই উপলব্ধি তুমি করতে পারবে না, সেই উপলব্ধি পাপ পুণ্যের উপলব্ধিটা করতে গেলে তোমাকে মরতে যেতে হবে। বললো ঠিক আছে তাহলে কালকে সকালে যাবো। তো পরের দিনকে সকালে গঙ্গার ঘাটে গিয়ে সেই সকালবেলা সূর্য ওঠা থেকে বসে রয়েছে। একটাই রিকোয়েস্ট, যারা গঙ্গায় স্নান করে যাচ্ছে আমাকে এক ঘটি জল দিন, আমার স্বামী খুব অসুস্থ, আমার কোলে মাথা রেখে শুয়ে আছে, আপনি যদি আমাকে এক ঘটি জল দেন আমার স্বামী সুস্থ হয়ে যাবে।
হুম
প্রত্যেকে ভাবছে, কিন্তু মনে কোনো কনফিউশন থাকবে না, কোনো দ্বিধা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, জল দেওয়ার পর আমার যদি খারাপ হয় এরকম কোনো প্রশ্ন থাকবে না।
হুম হুম,
তো প্রত্যেকেই ভাবলো যে এক ঘটি জল দেবো, তারপর আমার বউ রয়েছে, বাচ্চা রয়েছে, আমার স্বামী রয়েছে, আমার এই রয়েছে ওই রয়েছে, এত কিছু চিন্তা করতে গিয়ে বিকেল প্রায় সূর্য ডোবার মুখে পর্যন্ত এমন একজনকেও পাওয়া গেল না যে এক ঘটি জল শিবকে প্রদান করে বা পার্বতীকে দিয়ে যায় অসুস্থ স্বামীকে দেওয়ার জন্য। তো পার্বতী তো প্রচণ্ডভাবে রাগ করছে যে
হ্যাঁ স্বাভাবিক।
স্বাভাবিক।
এত লোক, লক্ষ লক্ষ লোক স্নান করছে, এক ঘটি জল দেওয়ার কেউ নেই। তো হঠাৎ করে একটা মাতাল আসলো, এসে বলছে কিরে মা কাঁদছিস কেন? বলছে আমার স্বামীকে এক ঘটি জল কেউ যদি নিঃস্বার্থ মনে দেয় তাহলে আমার স্বামী ভালো হয়ে যায়। তো সকাল থেকে লক্ষ লক্ষ লোক স্নান করছে, কেউ এক ঘটি জল দেয় নেই। বলছে দেখ আমি তো মাতাল মানুষ, আমার কাছে কোনো ঘটি টটি নেই, তোর কাছে আছে? দে একটা ঘটি দে। দিল, নিজের দুটো ডুব দিল, এক ঘটি জল। বলছে এক ঘটি জলে যদি তোর স্বামী ভালোই হয়ে যায় আমার এই জীবনেরও দরকার নেই, ঠিক আছে? বলে হাসতে হাসতে সে চলে গেল। শিব উঠলো, উঠে স্বর্গে গেল, গিয়ে বললো যে দেখেছো লক্ষ লক্ষ লোক স্নান করেছে, পুণ্য কিন্তু একজন করেছে মাত্র। তো ডিফারেন্সটা হচ্ছে যে আমরা ভাবি যে আমরা গঙ্গায় স্নান করলেই আমাদের সব পাপ ধুয়ে যাবে। পাপ ধোবে, পাপের ভেতরে যে পোর্শনটা রয়েছে না, মন, সে জানে আমি কি কি করেছি, সেটাকে কখনো ধোয়ানো যায় না। তার জন্য সবসময় নাম করতে হয়। নাম করলে পরে কি হয়, সেই জায়গা থেকে সেই গ্লানিটা, সেই বোধটা তিনি মুছিয়ে দেবেন যে না তুমি পাপ করেছিলে, কিন্তু তোমার মধ্যে সেই জায়গাটা অপরাধ বোধটা কাজ করেছে, যেটা না আমি ভুল করেছি। এই যে এই ভুল করার যে প্রবণতাটা বা ভুল করে ফেলেছি, এই জিনিসটা ভাবনার যে ক্ষমতাটা তোমার মধ্যে এসেছে, তার জন্য আমি খুশি, সেটাকেও আমি নিজে হাতে মুছিয়ে দিচ্ছি, আপনার রেজিস্টার থেকে সেই পাপটাকে খণ্ডন করে দিচ্ছি।
আলবাত।
তো এর জন্য হ্যাঁ অবশ্যই দেহটাকে যদি মানে শুদ্ধ করতে হয় গঙ্গা স্নানটা অবশ্যই জরুরি, ঠিক আছে, মানা যায়। দ্বিতীয় কথা হচ্ছে মনটাকে কিন্তু আপনি শুদ্ধ করতে পারবেন না। মন শুদ্ধ করতে গেলে আপনি যে দেবতাতে খুশি সেই দেবতার নাম করুন, 3 দিন করুন পরপর, দেখুন আপনার লাইফ চেঞ্জ হয় কিনা, গ্যারান্টি একদম। দেবাচার্যের লাইফে আপনার লাইফে কোনো দরকারই হবে না। এর থেকে বড় কি বলতে পারি আপনাকে?
এটা ভালো বললেন যে গঙ্গার জলে স্নান করলে তো শরীরটা বেশ একটা পরিতৃপ্তি পাবে, মনটা পরিষ্কার ভেতর দিয়ে কি করে করবে?
মনটাকে আপনি পরিষ্কার করতে পারবেন না, একদম না। আপনি জানেন বাড়িতে গেলে শাশুড়ি আপনাকে অত্যাচার করবে, শাশুড়ি যেন না বেঁচে থাকে মন সেটাই বলবে আপনার, তাহলে এটা তো মনই বলবে না, বাস্তব এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব সবাই তাই চায়।
এবং দ্বিতীয় কথা হচ্ছে উল্টো দিক থেকে আমার বৌমা এতটাই ডিস্টার্ব, বৌমা যেন আজকে বাড়ি ছেড়ে চলে যায়, এটা গঙ্গা স্নান করার পরও আপনার মন বলতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মন পাপের আধার আলটিমেটলি। তাকে যদি শুদ্ধ করতে হয়, তাকে সব ঝামেলা থেকে যদি মুকুব করতে হয়, একমাত্র নাম করুন। 3 দিন করে দেখুন, দেখুন বৌমাও ভালো হয়ে গেছে, শাশুড়িও ভালো হয়ে গেছে, সবাই সবার দীর্ঘায়ু কামনা করছে, সবাই একসাথে থাকার চেষ্টা করছে। কিন্তু আমাদের মধ্যে সেই জায়গাটাই নেই। মুশকিলটা হচ্ছে এখানে।
পুজোর প্রাকলগ্নে একটা ফোন আমরা একটু দেখে নেব, এক কথায় প্রশ্ন করবেন, এক কথায় উত্তর দিয়ে দেওয়া হবে। নমস্কার,
নমস্কার।
বলুন বলুন।
আমার মেয়ের সম্বন্ধে জানবো, দয়িতা সেন, সেনগুপ্ত, জন্ম 2/6/1989, Calcutta য়।
আস্তে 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 আস্তে
একটু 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 নিঃশ্বাস নিয়ে নিন দিদি ভাই।
আবার বলুন।
2/6/1989,
2/6/1989, টাইম
দুপুর 3:30,
দুপুর 3:30, জন্মস্থান
Calcutta য় জন্ম।
কি নাম বললেন মেয়ের?
জয়িতা সেনগুপ্ত।
জয়িতা।
দয়িতা সেন, মানে সেনগুপ্ত, বিয়ের পরে সাহা হয়েছে।
ওকে, জয়িতা। আচ্ছা, মেষ রাশি তুলা লগ্ন, জানা আছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুক্রবার দিনকে জন্ম, কৃত্তিকা নক্ষত্র, চতুর্দশী কৃষ্ণপক্ষের জন্ম। আচ্ছা, দেবারিগণ, রাক্ষসগণ। ওকে, শনিটা হচ্ছে বকরি, দিকে বাকি গ্রহগুলো ঠিকঠাকই আছে মোটামুটি। আচ্ছা, জন্মছক অনুযায়ী হচ্ছে সপ্তম ঘরে চন্দ্র, অষ্টমে হচ্ছে রবি বুধ বৃহস্পতি, আচ্ছা নবমে হচ্ছে শুক্র মঙ্গল, দশম একাদশে কেতু। আচ্ছা আচ্ছা, স্যাটিসফ্যাকশনের খুব অভাব থাকবে বৈবাহিক জীবন নিয়ে, সব কিছু নিয়ে একটু চাকরি বাকরি সমস্ত কিছু নিয়ে একটু প্রবলেম।
ফ্যামিলি কোয়ালিটি ভালো।
না এমনি ঠিক আছে, ভাগ্য বিড়ম্বনা তো আছে, কিন্তু শুক্র মঙ্গল একসাথে আছে তো, শুক্র মঙ্গল স্যাটিসফ্যাকশনের খুব অভাব ঘটায়। বলুন উনি কি জানতে চাইছেন কি প্রশ্ন কি?
হ্যাঁ দিদি, যেটা দেবাচার্যজি বলছেন আপনাদের ফ্যামিলি কোয়ালিটি, মানে আপনার Sengupta family quality is very good, কিন্তু এর একটা ডিসস্যাটিসফ্যাকশন, আমি জানি না সেটা বিয়ের আগে না পরে, সেটা পরের কথা।
না না, বৈবাহিক জীবনও থাকবে
আপনার প্রশ্নটা কি?
প্রশ্নটা, মেয়ের একটা গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা দিবে, সেইটা হবে কিনা। মেয়ে আগে সিকিমে চাকরি করতো, ওরেন ফার্মা, বুঝেছেন? তারপরে বাচ্চা হওয়ার পরে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসে, তারপর স্বামী আর যেতে দেয়নি, ওর হাজবেন্ড আর যেতে দেয়নি। এখন আবার চেষ্টা করছে গভর্নমেন্টের, হবে কিনা, কেন বয়সটা তো অনেকটা হয়ে গেছে।
একদম স্যাটিসফ্যাকশন, জব জব জব।
বয়সটা তো অনেকটা হয়ে গেছে, খুবই এই যে স্যাটিসফ্যাকশনটা যে হলো, উনি বললেন স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে আপনাদের পারিবারিক দিকটা তো খুব প্রশংসা করলেন উনি, যে শিক্ষিত পরিবার ইত্যাদি ইত্যাদি, কিন্তু ওই টিচারের চাকরি, মানে সেই ব্যাপারটা তো দাঁড়াচ্ছে আজকাল গভর্নমেন্টের চাকরি হবে কি না এ বলতে
দেখুন, ডিসেম্বর মাসের মধ্যে যদি আমি গভর্নমেন্ট চাকরি বা প্রাইভেট বলে কোনো কিছু উল্লেখ করছি না, আমি ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনার ভালো কিছু যোগ মানে বার্তা এসে যায় তাহলে আপনি জানবেন গুড, খুব ভালো।
বেশ তো
যদি ডিসেম্বরের পরেও আসে তাহলে পরে সেটা একটু হয়তো চিন্তার কারণ হবে, হয়তো
না। আমি একটা জিজ্ঞেস করি, উনি কি প্রাইভেটেও চেষ্টা করা উচিত
ভালো জন্মছক আছে আলটিমেটলি কি শুক্র, হ্যাঁ না না আমার মনে হয় এই মুহূর্তে দরকার নেই, কিন্তু শুক্র মঙ্গল থাকলে পরে কি হয়, ওই যে বললাম স্যাটিসফ্যাকশন জায়গাটা খুব অভাব দেয়।
না? আপনি যেটা বলবেন সিকিমের চাকরির।
বিদ্যা, কর্ম, বিবাহ তিনটে জায়গাতেই দেয়। তো ওনার এই তিনটে লাইফে কোথাও না কোথাও ওপর নিচ হবেই, তো এটা নিয়ে একদম নিঃসংকোচে কোনো ভুল নেই।
হুম
আর বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে 25-এর 12 থেকে আসবে রবি, রাহু রবি তো কোনো কারণেই ভালো ফল দিতে পারে না।
হুম হুম
আমাদের লাইফের যে কী বলবো জায়গাটা থাকে সেটাকে কেড়ে নেয় আলটিমেটলি, যে উজ্জ্বলতাটা থাকে বা যে সাফল্যটা আসার জায়গা থাকে। তো ডিসেম্বরের পরে হলে পরে আমার একটু সন্দেহ থাকবে, কিন্তু ডিসেম্বরের আগে অবধি যদি কোনো বার্তা এরকম এসে থাকে যে প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক সেটা আলাদা ব্যাপার, তো সেখান থেকে যদি এসে যায় তাহলে তো ওকে, কিন্তু 25-এর পরে হলে আমার মনে হয় সন্দেহ থাকবে।
শুনলেন?
আচ্ছা, আর এমনি শরীরটাও ওর ভালো যাচ্ছে।
শরীরের ডাক্তার দেখান, ঠিক আছে। তা ঘটনাচক্রে যেটা হচ্ছে কি, আমাদের মূল সমস্যা মানে পুজো আসছে, আধুনিক হচ্ছে, ইয়ে, আমাদের দেবাচার্যজি অত্যন্ত আধুনিক মনস্ক মানুষ। কেন হঠাৎ এই কথাটা বললাম? তার কারণটা হচ্ছে যে আমরা যে ধাপে ধাপে এগোই, কিন্তু কোথাও আমাদের কি বলা যায়, আমাদের প্যারামিটারটা কোনো একটা জায়গায় স্ট্যাগনেন্সি এসে গেছে, মানে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, তার বেশি আমরা কেউ বলতে পারি না। তার দুটো কারণ, বাবা আমার কি দরকার আছে, দ্বিতীয় কারণ আমার পেশায় ঝাড় খাবো, হ্যাঁ সব কিছু যদি ভাঙতে শুরু করি। তৃতীয় কারণ যে আধুনিকতা আবার কি, আদিশাস্ত্র জ্যোতিষশাস্ত্র যা রাম রাবণের যে সময় হচ্ছিল আজকেও তাই হবে। পৃথিবীতে সব বদলায়, এটাই বা বদলাবে না কেন? বদলে তো দিচ্ছেন উনি, বদলে দিচ্ছেন বলেই তো বলছি যে দুটো ওই গ্রহণের জন্য কিছু হয়নি, এটা হবার ছিল, দুর্ভাগ্যজনক। আর মেঘভাঙা বৃষ্টির উদাহরণ তো উনি দিলেন, বম্বে বললেন, আর কি কি বললেন, উত্তরাখণ্ডে বললেন।
উত্তরাখণ্ডে ছিল
তো ফলে এই যে আধুনিক অ্যাস্ট্রোলজি, এটা কিন্তু আপনার জীবনে পরিবর্তন আনবে। কারণ দেখুন, উনি ইয়াং, আমি যখন জ্যোতিষ অনুষ্ঠান শুরু করি সে ধরুন 26 বছর আগে, তখন যারা আমাদের এই অনুষ্ঠানে ফোন টোন করতেন টরতেন তাদের কাছে যা হোক বলা যেত। তো সেই সময় যে ভদ্রলোকরা ফোন করে আমার কি হবে গো, তার 30 বছর বয়স ধরা যাক, তো আজকে তার 26 বছর বাদে 56, তার জীবনে আর কোনো অ্যাম্বিশন তথাকথিত সম্ভব না। এবার সেই সময়টা যখন আমরা শুরু করেছিলাম, সেই সময়টা যে ছেলেটা জন্মেছে আজকে তার 26 বছর বয়স, সে জানেও না, সে আধুনিক, সে বলবে যে আরে আপনারা কি বোঝাচ্ছেন মশাই, এত বড় যুদ্ধ হয়ে গেল, আমাদের এয়ার স্ট্রাইক হয়ে গেল, অপারেশন সিঁদুর হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি হয়ে গেল, আর আপনি এখনো পড়ে রয়েছেন সেই আদ্যিকালে। কিন্তু আমাদের একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এই যে ঘটনা বলি, যেটা শ্রীকৃষ্ণ বলুন, রাম বলুন, বা এই যে ঘটনা বলি যেগুলো, সেগুলোর ব্যাপারে কিন্তু ইয়াং জেনারেশন খুব ইন্টারেস্টেড। কারণ তারা বলছে আরে তাদের কাছে সেটা ইন্টারেস্টিং, কিন্তু সেটাকে মডার্ন ওয়েভলেন্থে আপনি বলছেন,
না। আপনি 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 নিজের চোখে প্রমাণ দেখতে, নিজের চোখে প্রমাণ দেখতে পারেন 90s-এ মাঙ্গলিক কথা অর্থ ভৌমদোষ মানে বৈধব্য যোগ।
অপূর্ব বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঙ্গলিক মেয়েকে বিয়ে করলে সংসারে বৈধব্য চলে আসবে, ওর লাইফে বৈধব্যতা চলে আসবে এবং মা সন্তান হারাবে, ছেলে হারাবে, ছেলের মায়েরা জেনারেলি মাঙ্গলিক মেয়েকে অ্যাভয়েড করা শুরু করতো।
হ্যাঁ
2000 সালের পর থেকে আপনি দেখুন মাঙ্গলিক মেয়েদের আমি এখনও পর্যন্ত রেয়ার একখানা পেয়েছি বা দুটো পেয়েছি, ছেলেরা মারা যায় না, ডিভোর্স হয়। আপনি কোর্টে গিয়ে দেখুন 2000 সাল থেকে 2010 সাল অবধি সব থেকে বেশি ডিভোর্সের কেস আছে।
হ্যাঁ, এই
মাঙ্গলিকের ক্ষেত্রে। আচ্ছা, এটা গেল একটা। 2010-এর পর থেকে কোথাও না কোথাও একটু জটক বিচারের প্রচলনটা এসছে কম বেশি, এখন সেটা অনেক বেশি এসছে।
না না সেটাই,
তো সেই জায়গাতে দেখবেন আস্তে আস্তে সেইটাও কমবে। মাঙ্গলিকের প্রভাবটা তখন শুধুমাত্র দাঁড়িয়ে থাকবে ওই একটা জায়গায়, আমার মেয়ে মাঙ্গলিক, বাবারা গর্ব করে বলবে যে আমার মেয়ে ভালো জায়গায় চাকরি পেয়েছে।
না না ঠিক,
তো তখন কোনো মেয়েকে দেখবেন না, মেয়ের বাবাকে দেখবেন না মাঙ্গলিক কাটানোর জন্য তারাপীঠে দাঁড়িয়ে রয়েছে বা কোনো বাড়িতে পুরোহিত বা কোনো মন্দিরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
না না নিশ্চয়ই।
যেটা আজকে আমি বলছি, আজ থেকে 10 বছর পরে যদি এটা না হয় আপনি আমাকে বলবেন।
আমি একটা কথা, আপনার এই কথাটা খুব মানি। আচ্ছা, একটা জিনিস দেখুন, একটা ছেলে একটা ভালো কোম্পানিতে চাকরি পেল, তো চাকরিতে জয়েন করার আগে বা বিদেশ যাচ্ছে, তার একটা মেডিকেল রিপোর্ট দিতে হয়, কোনো প্রয়োজন নেই, মানে আপাত দৃষ্টিতে যে মেডিকেল রিপোর্ট দেবো কারণ তো দিব্যি ভালো আছে, কিন্তু সে একটা লোককে মাস গেলে বিশাল মায়না দেবে, কিংবা বিদেশে যাচ্ছে একটা নতুন লোক ঢুকছে, সে মেডিকেলি ঠিক আছে কিনা চেক করে নেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম।
সুতরাং এই যে ব্যাপারটার জন্য আমি মনে করি আপনার কথার উপর ভিত্তি করে যে আপনি আধুনিক মনস্ক, আজকে ধরুন 80% লোক প্রেম করে বিয়ে করে, সুতরাং বিয়ে দেবেন না, এই যদি কোনো জ্যোতিষ বলে তা যে লোকটা ফোন করছে সেই লোকটা কেটে দেবে, ধর আপনি তো বাতালা মেরে চলে যাচ্ছেন, আমার ছেলে বা মেয়ে থোড়াই শুনবে, কিন্তু আপনি প্যারামিটারটা চেঞ্জ করলেন।
হুম,
কি চেঞ্জ করলেন? আপনি বললেন যে বিয়ে করো কিন্তু একটা health সার্টিফিকেটের মতন করে দুজনের জটক বিচারটা করো, ক্ষতিটা কি আছে, প্রবলেমটা কি আছে?
জটক বাস্তব। আপনি আপনি খুব খুব খুব
যদি প্রবলেম থাকে আপনি তো সংশোধন করে দিতে পারবেন।
একদম না, আরো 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 মজা পাবেন। আমি একজনের উপমা যদি দিই আপনাদের সামনে, তার নাম হচ্ছে ঐশ্বরিয়া রায়, ঐশ্বরিয়া রায় বচ্চন।
হ্যাঁ একদম, তো মাঙ্গলিক,
উনি যখন মাঙ্গলিক ছিলেন, তখন কি হলো, তখন লাইফে একের পর এক একের পর এক গ্রাফ ওপর দিকে গেল।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ,
আচ্ছা, প্রেমও আসলো কিন্তু জীবনে টিকলো না।
না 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 না,
তারপরে লাস্ট অভিষেক বচ্চনের সাথে যখন তার কথাবার্তা এগোতে আরম্ভ করলেন, বাবা দেরি না করে সঙ্গে সঙ্গে বিশ্বনাথের মন্দিরে নিয়ে আসলেন, এনে রাতারাতি মাঙ্গলিক দোষটাকে খণ্ডন করলেন যে আমার ছেলের যেন কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ
আলটিমেটলি ব্যাপারটা তাই। তো এটা না এরকম ওই হাস্য, যাই হোক, তারপরে হওয়া টওয়ার পরে বর্তমানকালে আমরা কি দেখলাম, যে গ্রাফটা ঐশ্বরিয়া রায়ের ওপরে উঠে গেছিলো, বর্তমানে সেই গ্রাফটা নিচে তলানিতে জাস্ট লাইনটা সোজা হয়ে সমান্তরাল হিসেবে চলছে। এখন তিনি ঐশ্বরিয়া রায় বচ্চন, এবং হয়তো কেউ কেউ বলছেন সাংসারিক ক্ষেত্রে তাদের ভালো জায়গা নেই। হ্যাঁ, অবশ্যই কিছু না কিছু তো ত্রুটি থাকবেই।
থাকতেই পারে,
প্রপার জায়গা থেকে যদি মানে জিনিসগুলো না হয়ে থাকে বা সেই অনুযায়ী যদি না হয়ে থাকে, বাড়িতে সেগুলো রীতিনীতিগুলোকে পালন না করা হয়ে থাকে, তাহলে তো তার ইফেক্ট অবশ্যই আসতে হবে।
অবশ্যই,
তো এবারে বাকিটা আপনাদের উপর, আপনারাও বুদ্ধিমান মানুষ, বুঝে নিন।
চমৎকার বলেছেন। সুতরাং এই অনুষ্ঠানটা যারা দেখতে বসবেন তারা কিন্তু অন্তত আধুনিক মনস্ক হবেন। এবং আধুনিক মনস্করাও তো পুজো আর্চা করেন, কি মসজিদে যান, কি চার্চে যান, যাই হোক ঠিক আছে, কিন্তু মনটাকে আধুনিক করে এই অনুষ্ঠান সোম থেকে শনি সকাল 10:30টায় দেখতে ভুলবেন না। He is a very modern person, that is why we all love him. নমস্কার।
নমস্কার।